এমনি 10 বছর ধরে গাড়ি চালাচ্ছি, এই যে এরকম যে বাজার হচ্ছে এরকম কোনো দেখিনি। লকডাউনে একটু ভালো ছিল আমাদের।
বাংলাদেশের জন্য চলে, যদি বাংলাদেশ আসে না তাহলে সব কিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে।
10%, 5% আপনার বাংলাদেশ লোক আসে। বাংলাদেশ জানে চালু করলে, ভিসা চালু করলে সব চালু হয়ে যাবে।
এই এরিয়া তো মিনি ঢাকা ছিল, বাংলাদেশি লোক আসতে বিজনেস হতো, বাংলাদেশ না আসলে লোক বিজনেস হোগা नहीं।
আমাদের হোটেল বন্ধ হতে পারে, অনেক বাজার খারাপ, এরকম বাজার কখনো দেখিনি।
বাংলাদেশ আসছে না, ভিসা দিচ্ছে না, তাই জন্য বাজার কম।
প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে। ভিসা দিচ্ছে না, তাহলে ভিড় কীভাবে থাকবে? এই এরিয়াটা তো শুধু বাংলাদেশের জন্য আছে, ডিপেন্ড করে ওই বাংলাদেশের জন্য।
এবার কোনো লোকই নেই, বাজার তো হবে কি করে? লোক আসলে তো বাজার হবে। কোনো লোকই আসছে না, বাংলাদেশ থেকে কোনো লোক নেই। 7-8 মাস ধরে যে ব্যবসার অবস্থা, খুব ভালো অবস্থা নেই। মার্কেট স্ট্রিটের অবস্থা, নিউ মার্কেট এরিয়ার অবস্থা খুব খারাপ। করোনা ওই অবস্থা ছিল না, করোনা আমাদের এর চাইতে ব্যবসা ছিল।
দেশের পরিস্থিতি যদি ভালো না থাকে তাহলে তো ঈদের পরিস্থিতি তো একই পর্যায়ে যাবে, সেটা তো স্বাভাবিক। গভর্নমেন্টের এটা উচিত, ভারত গভর্নমেন্টের, যে এই ভিসাটা কীভাবে কমিউনিকেট করে দেওয়া যায় এবং দুই দেশের মধ্যে সম্পর্ক গড়া যায়, সেটাই তার দৃষ্টি আকর্ষণ করা দরকার।
এমনি 10 বছর ধরে গাড়ি চালাচ্ছি, এই যে এরকম যে বাজার হচ্ছে এরকম কোনো দেখিনি। লকডাউনে একটু ভালো ছিল আমাদের।
বাংলাদেশির সঙ্গে তো আমাদের ব্যবসা। আমরা এসেছি এখানে দোকানদারি করতে শুধু বাংলাদেশিদের জন্য। তো আমরা অন্য কোনো এরিয়াতে দোকান লাগাইনি তখন, এই জন্য কি এখানে বাংলাদেশি থাকে, এখানে সব হোটেল এরিয়া আছে। তো ওখানে তো কি একটা প্রাইস হয়ে গেছে, ব্যবসা খারাপ, অনেক খারাপ, একদম বনি হয় না, কিছু না। আমি বসে আছি, অনেক দোকান বন্ধ হয়ে গেছে, প্রায় 10-12খানা দোকান তো বন্ধ করে চলে গেছে। শুধু আমাদের ব্যবসা নেই, এখানে হোটেল সব খালি আছে, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, অনেক নিউ মার্কেট এফেক্টেড হয়ে গেছে।
প্রচুর, প্রচুর, প্রচুর। এখানে এরকম খুব ভালো সেল হতো, জামা কাপড় যা কিছু, এই হোটেলে খাওয়া, এদিকে ওদিকে যত আছে সব খুব ভালো এখানে।
এই জন্য করেছে কি ট্রাভেল আর অত চলছে না, এখন বাংলাদেশ থেকে লোক আসছে না, অনেক কম করে দিয়েছে, বলে একটু কাপড় যার থেকে মেনটেনেন্স হয়, কারণ অনেক কিছু তো খরচা আছে না, ওই জন্য মেনটেনেন্সের জন্য মানে কাপড় লাগিয়েছে। ঈদের বাজার তো একটু এখানে ঈদের বাজার একটু কম হয়, কিন্তু নর্মালি লোকাল একটু আছে যে সেটা দিয়ে হয়ে যায়, আর লোকজন এখন বাইরে থেকে আসছে না বলে হচ্ছে না এখন। এই জায়গাটা বেশি বাংলাদেশের জন্য চলে, যদি বাংলাদেশ আসে না মানে সব কিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে।
बांग्लादेशी आते थे यहाँ शॉपिंग करने के लिए, बहुत सारा शॉपिंग करने के लिए, लेकिन वो वीज़ा गवर्नमेंट दे नहीं रही है, तो इसलिए बांग्लादेशी आ नहीं रहे। और बिजनेस यहाँ से पूरा न्यू मार्केट तक बिजनेस पूरा समझ जाइए, बिजनेस पूरा खत्म ही, एकदम लो, एकदम निचले स्तर पे है, सबसे लो कैटेगरी अभी अभी हो गया बिजनेस यहाँ पे। तो है कि बहुत सारे आगे में बहुत सारी दुकानें हैं, दुकानें बंद हो गया, सब हाई एंड की दुकान था। जब लोग आएंगे नहीं, कस्टमर आएंगे नहीं, तब इनकम होगा नहीं, तो रेंट कहाँ से लोग पे करेंगे?
সব যে কটা মানে ইন্ডিয়ান পার্টি আসতো তারাই আসতে পারতো। প্রায় 200 হোটেল বন্ধ হয়ে গেছে। 516 হোটেল ছিল, তার মধ্যে দুটো হোটেল, 200 হোটেল বন্ধ হয়ে গেছে। এটা আমার নিজে আছে বলে আমরা চালাচ্ছি। গভর্নমেন্ট ট্যাক্স আছে, জিএসটি আছে, ইলেকট্রিসিটি বিল আছে, স্টাফ আছে, সুইপার আছে, অনেক জমাদার আলাদা আছে, তো সব তো মেনটেন করতে হয়। কেরম করে করছি সেটা আমরা জানবো।
অনেক খারাপ আছে। বাংলাদেশে যা ভিসা আছে, ভিসা বন্ধ করে দিয়েছে। 10%, 5% আপনার বাংলাদেশ লোক আসে। বাংলাদেশ জালে চালু করলে, ভিসা চালু করলে সব চালু হয়ে যাবে। হ্যাঁ, বাংলাদেশ না ভিসা চালু করলে বন্ধ থাকবেই থাকবে। নভেম্বর দিকে বাংলাদেশ এদিকে বন্ধ হয়ে গেছে, অল্প অল্প আসে, এখন পুরো শেষ হয়ে গেছে এখন।
দিন কয়েক আগেরকার কথা। কলকাতা থেকে নিয়মিতভাবে বাংলাদেশে যাত্রীসেবা দিত সেন্ট মার্টিন পরিবহন। কলকাতা থেকে ঢাকাসহ বাংলাদেশের শহরগুলোতে চলাচলকারী অন্যান্য পরিবহনের মতো দুই দেশের যাত্রীদের কাছে ভরসাযোগ্য হয়ে উঠেছিল সেন্ট মার্টিন পরিবহন। কিন্তু হঠাৎ করেই ছন্দপতন। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার মার্কুইস স্ট্রিটের সেই সেন্ট মার্টিন পরিবহনটির কাউন্টার এখন পরিণত হয়েছে কেবল একটি বস্ত্রালয়ে, যার নেপথ্যে রয়েছে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন। গত ৫ আগস্ট ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার দেশ ত্যাগের পরপরই নিরাপত্তার কারণ দেখিয়ে ভিসা সার্ভিস বন্ধ করে দেয় ভারত সরকার। এমন অবস্থায় ৫ আগস্টের পরেও প্রথম কয়েক মাস বাংলাদেশি পর্যটকরা কলকাতায় এলেও দিন যত এগুতে থাকে পর্যটকের সংখ্যাও লাফিয়ে কমতে থাকে। একসময় মিনি বাংলাদেশ বলে খ্যাত কলকাতার এই নিউ মার্কেট বাংলাদেশি পর্যটক শূন্য হয়ে পড়ে, যার আঁচ পড়েছে স্থানীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে। যাত্রী সংখ্যা তলানিতে ঠেকে যাওয়ায় পরিবহন সংস্থার অনেকেই করছেন পেশা পরিবর্তন। বর্তমানে ট্যুরিস্ট ভিসা নেই, মেডিকেল ভিসা নিয়েও খুব কম যাত্রী এপারে আসছেন। ফলে ব্যবসা বদল করা ছাড়া অন্য কোনো উপায় নেই বলছেন এসব ব্যবসায়ীরা। তাদের স্পষ্ট কথা, বাংলাদেশিরা আসবে তবে জমে উঠবে সব, বাংলাদেশিরা না থাকলে পুরো flop. New Market, Park Street সহ প্রায় ২ কিলোমিটার জায়গা মূলত বাংলাদেশিদের ওপরেই নির্ভরশীল।
স্থানীয় ক্রেতারা দুই একজন আসছেন, কিনছেন, ব্যাস, এটুকুই। স্থানীয়দের দাবি, গোটা এলাকায় প্রায় ৫,০০০ মানুষ কর্মহীন হয়ে পড়েছেন। এমন অবস্থায় দুই দেশের সরকারের কাছেই তাদের আহ্বান, খুব শিগগিরই সমস্যা মিটিয়ে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি করা। এরই মধ্যে নিউ মার্কেটের কলিন্স স্ট্রিটে অবস্থিত ঢাকা মেজবান restaurant, Chittagong restaurant, Salauddin guest house, Taiyab restaurant প্রতিটি বন্ধ। কোনো হোটেলে আছে তালা। প্রায় ৫ মাসের বেশি সময় ধরে বন্ধ রয়েছে এসব রেস্টুরেন্ট। খুচরা ফল ব্যবসায়ীদের ফলের ব্যবসাও ঠিকঠাক চলছে না পর্যটকের অভাবে। গত ৫ আগস্টের পর থেকেই কলকাতা নিউ মার্কেটে যত হোটেল বা রেস্টুরেন্ট ব্যবসা আছে, ঠেলাগাড়ি, রিকশাওয়ালা, সিএনজি আছে, তাদের সকলেরই ব্যবসা বন্ধ, প্রায় শূন্য হয়ে গেছে। নিউ মার্কেট চত্বরে প্রায় ২০টি ভাতের হোটেল এবং ২৫টি গেস্ট হাউস বন্ধ হয়ে গেছে। কলকাতার Marquis Street Free School Street Welfare সোসাইটির যুগ্ম সচিব মনতোষ সরকার জানান, ১৫ রোজার পর বহু পর্যটক, বিশেষ করে বাংলাদেশিরা এই নিউ মার্কেট এলাকায় আসত, এখানে কেনাকাটা করত। কিন্তু এবারে সেই চিত্রটাও আলাদা। ভিসা জটিলতার কারণে কোনো পর্যটকই আসতে পারছেন না। ফলে হোটেল, পরিবহন সহ বাংলাদেশি পর্যটকদের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা খুবই খারাপ অবস্থায় রয়েছে। দিন দিনই পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে।